হিন্দু ধর্মে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিটি ধনতেরাস বা ধনত্রয়োদশী নামে পরিচিত। পাশাপাশি এই দিন যমের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো হয় বলে একে যমদীপ দান বলা হয়। শাস্ত্রমতে এই তিথিতে প্রকট হয়েছিলেন ধন্বন্তরী। পাশাপাশি এদিন সন্ধে নাগাদ ধনদেবী লক্ষ্মী ও কোষাধ্যক্ষ কুবেরের পুজো করা হয়। হিন্দু ধর্মে ধনতেরাসে কেনাকাটার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন সোনা, রূপো, পিতল ও অন্যান্য সামগ্রী কিনলে 13 গুণ অর্থ বৃদ্ধি হয়। এই বছর ধনতেরাস কবে পড়েছে? পঞ্জিকা অনুযায়ী কার্তিক কৃষ্ণ ত্রয়োদশী তিথি শুরু হচ্ছে 18ই অক্টোবর শনিবার বেলা 12টা 18 মিনিটে এবং 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা 51 মিনিট পর্যন্ত এই তিথি থাকবে। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ধনতেরাসের দিনে আমরা মা লক্ষ্মী, কুবের দেব এবং ধন্বন্তরী দেবের পুজো এবং গণপতি বাপ্পার পুজো কিভাবে করব। তো এখানে দেখো একটা চৌকি পেতে নিয়েছি আর সেখানে আমি একটা স্বস্তিক এঁকে নিয়েছি আর তিন জায়গায় দেখো চাল দিয়েছি। তো আমার কাছে মা লক্ষ্মী এবং গণপতি বাপ্পার এরকম পিতলের মূর্তি আছে, তাই আমি বসিয়ে দিলাম মাঝখানে। আর সাইডে আমি দেখো কুবের দেবের মূর্তি বসিয়েছি। আর একটি চালের ওপরে দেখো তুলসী পাতার ওপরে একটা কেশর চন্দনের ফোঁটা দিয়ে নিয়ে একটা সুপুরিকে বসিয়ে আমি ধন্বন্তরী দেবের রূপ দিয়ে পুজো করছি। আর একটা দেখো এখানে মাটির ঘড়া নিয়েছি, ছোট ছোট ঘট পাওয়া যায়। তো 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে একটার ভেতরে আমি চাল দিয়েছি। আমি দুটো ঘড়া এরকম নিয়েছি আর একটার ভেতরে ধান দেবো। তো দেখো এখানে হলুদের গাঁট আর শাখা পলা দিয়ে মা লক্ষ্মীর পাশে বসিয়ে দিলাম। আর একটাতে দেখো আমি ধান ভরে নিয়েছি এবং একটি কড়ি দিয়েছি, দিয়ে শাখা পলা নোয়া দিয়ে মা লক্ষ্মীর আর এক পাশে বসিয়ে দিচ্ছি। এখানে তোমরা মাটির ঘটের জায়গায় পিতলের ঘট বা তামার ঘটও ব্যবহার করতে পারো। আর একটা টাকার একটা কয়েন দিয়েছি। একটা প্রদীপ জ্বালিয়েছি, আমি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়েছি। তোমরা চাইলে ঘিয়ের প্রদীপ বা তিলের তেলের প্রদীপও জ্বালাতে পারো। তো প্রদীপ দেখিয়ে নিচ্ছি প্রথমে। এবার দেখো লাল চন্দন নিয়ে নিয়েছি আর লাল চন্দন দিয়ে প্রথমে গণপতি বাপ্পা এবং মা লক্ষ্মীকে আমি টিকা করে নিচ্ছি। তারপর রলি দিয়ে একটু টিকা করে নিলাম, মা লক্ষ্মীকে একটু সিঁদুর পরিয়ে নিলাম।
গণপতি বাপ্পাকেও রলি দিয়ে একটু টিকা করে নিচ্ছি। আর ধন্বন্তরী দেবকে দেখো কেশর চন্দন দিয়ে টিকা করে নিয়েছি এবং কুবের দেবকেও আমি কেশর চন্দন দিয়েই টিকা করে নিচ্ছি। একটা পৈতে নিয়েছি, বিষ্ণু ভগবানের উদ্দেশ্যে আমি নিবেদন করে দিলাম, মানে ধন্বন্তরী দেবকে। আর একটা পৈতে দেখো আমি কুবের দেবকে নিবেদন করে দিচ্ছি, আর একটা পৈতে গণপতি বাপ্পাকে নিবেদন করে দিচ্ছি। একটা বস্ত্র নিয়েছি, মা লক্ষ্মীকে নিবেদন করে দিচ্ছি। আমি হলুদ রঙের বস্ত্র নিয়েছি, তোমরা লাল রঙের চুনরি পাওয়া যায় সেটাও নিতে পারো। মালা নিয়ে নিয়েছি, লাল চন্দন সহযোগে গণপতি বাপ্পা এবং মা লক্ষ্মীকে নিবেদন করে দিলাম। আর কেশর চন্দন সহযোগে কুবের দেবকে একটি মালা নিবেদন করছি। বিষ্ণু ভগবানের উদ্দেশ্যেও একটা মালা নিবেদন করে দিলাম। এখানে দেখো আলতা এবং সিঁদুর নিয়েছি, মা লক্ষ্মীকে নিবেদন করছি। একটা ফুল লাল চন্দন সহযোগে গণপতি বাপ্পাকে নিবেদন করে দিলাম। আর কেশরচন্দন সহযোগে বিষ্ণু ভগবানের উদ্দেশ্যে আমি একটু ফুল নিবেদন করছি। কুবের দেবকেও একটু ফুল নিবেদন করে দিলাম। মা লক্ষ্মীকে দেখো কিছু শিউলি ফুল আমি নিবেদন করছি, মা লক্ষ্মীর পছন্দের ফুল। গণপতি বাপ্পাকে একটু দূর্বা নিবেদন করছি লাল চন্দন সহযোগে। এখানে দেখো গোটা ফল নিয়েছি, আমি আজকে 3টি ফল নিয়েছি, তোমরা চাইলে 5টা ফলও নিতে পারো। একটা তুলসী পাতা আমি নিবেদন করছি বিষ্ণু ভগবানের উদ্দেশ্যে। এখানে দেখো একটু নাড়ু, একটু খইয়ের মুরকি আর মিষ্টি ভোগ হিসেবে নিবেদন করলাম। ধনতেরাসের পুজোর সময় মানে সন্ধ্যাবেলায় আমরা এই যে পুজোটা করব, তখন গোটা ধনে মা লক্ষ্মীর সামনে রাখাটা খুব শুভ বলে মনে করা হয়, যার জন্য দেখো একটা বাটিতে ধনে নিবেদন করেছি। একটা থালার ভেতরে দেখো পান, সুপারি, নিমপাতা, তুলসী পাতা, কাঁচা হলুদ এবং আমলকি আমি ধন্বন্তরী দেবের উদ্দেশ্যে নিবেদন করলাম। আর একটু গহনা আমি মায়ের সামনে রেখে দিচ্ছি। এবার আরতি করে নেব।
এবার দেখো আমি যে ভোগটা নিবেদন করেছিলাম এভাবে করে আমি খাইয়ে দিই, জলটাও খাইয়ে দিলাম। আর এই দিন যমদীপ দেওয়ার নিয়ম রয়েছে, এই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি যমদীপ কিভাবে দেবে, কিছু নিয়ম আছে। আর এখানে দেখো 13টি প্রদীপ আমি নিয়ে নিয়েছি। অনেকে ধনতেরাসের দিনে 13 প্রদীপ নিবেদন করে থাকে, আর যার জন্য এখানে 13টা প্রদীপ যারা তোমরা দিতে চাও ধনতেরাসের দিনে দিতে পারো। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও ধনতেরাসের দিনে তোমরা এভাবে করে খুব সিম্পলভাবে আমি তোমাদের সঙ্গে পুজোটা শেয়ার করলাম, এভাবে করে তোমরা পুজো করতে পারো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। বাই।